আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স বা symmetric matrix. প্রথমে এটার আমরা সংজ্ঞা আলোচনা করব, তারপর উদাহরণের মাধ্যমে দেখব এটা আসলে কিভাবে করা হয়। তা প্রথমেই সংজ্ঞাটা হলো, একটি ম্যাট্রিক্স প্রতিসম হবে যদি A is equal to AT হয়, যেখানে এটি হচ্ছে স্থানান্তরিত ম্যাট্রিক্স বা ট্রান্সপোজেস ম্যাট্রিক্স। তার মানে একটা ম্যাট্রিক্স এর যদি আমরা ট্রান্সপোজেস ম্যাট্রিক্স করি তাহলে এটা যদি ওইটার সমান হয়ে যায় তাহলে তাকে বলবো আমরা প্রতিসম ম্যাট্রিক্স। এখন জানতে হবে যে ট্রান্সপোজেস ম্যাট্রিক্সটা কি। ট্রান্সপোজেস ম্যাট্রিক্স হলো একটা ম্যাট্রিক্সের যেখানে কলামগুলো কি হবে, সারিতে পরিণত হয়ে যাবে, তাকে বলবো আমরা ট্রান্সপোজেস ম্যাট্রিক্স বা স্থানান্তরিত ম্যাট্রিক্স। তো এটা আমরা অঙ্ক করতে গেলেই দেখব। প্রথমে একটা সংজ্ঞা দিয়ে দেখা যাক, উদাহরণ দিয়ে দেখা যাক। প্রথমে একটা হলো A is equal to 1 2 2 3 একটা ম্যাট্রিক্স নিলাম। এবার এটার আমরা ট্রান্সপোজেস বের করব। তা প্রথমে ট্রান্সপোজেস ম্যাট্রিক্সকে এটি দ্বারা প্রকাশ করা হয়। আর আমরা ট্রান্সপোজেস ম্যাট্রিক্স পড়েছিলাম কি, যেখানে কলামগুলো সারিতে পরিণত হয়। তা প্রথমে দেখো 1 2, এখানে এই কলামটা এখানে দেখো সারিতে পরিণত গেল 1 2। এবার আরেকটা কলাম 2 3, এখানেও দেখো এটা সারিতে পরিণত হয়ে গেল। তার মানে দেখো যে এই ম্যাট্রিক্সটার যে ট্রান্সপোজেস ম্যাট্রিক্স এটি আমরা বের করলাম, দেখো দুইটা কি হয়ে গেল, সমান হয়ে গেল। তাহলে A is equal to AT, তার মানে আমরা বলতে পারি এ ম্যাট্রিক্সটা একটি কি প্রতিসম ম্যাট্রিক্স বা symmetric matrix. এবার আরেকটা উদাহরণ দেখা যাক, সেটা হলো A is equal to 1 2 3 2 5 8 3 8 9। এবার এটার আমরা ট্রান্সপোজেস ম্যাট্রিক্স বের করবো। আর আমরা ট্রান্সপোজেস ম্যাট্রিক্স বলতে কি বুঝি, যেখানে কলামগুলো সারিতে পরিণত হয়ে যায়। তা প্রথমে দেখো একটা কলাম 1 2 3, এখানে দেখো এটা সারিতে পরিণত হয়ে গেল 1 2 3। আরেকটা কলাম দেখো 2 5 8, এখানেও দেখো এটা সারিতে পরিণত হয়ে গেল 2 5 8। আরেকটা কলাম 3 8 9, এখানেও দেখো 3 8 9, এটা কি হয়ে গেল, সারিতে পরিণত হয়ে গেল। তাহলে আমরা ট্রান্সপোজেস ম্যাট্রিক্সটা কি পেলাম, এটি is equal to এটা পেলাম। এখানেও দেখো এ ম্যাট্রিক্সটা আর এটি ম্যাট্রিক্সটা দুইটা কি পরস্পর দেখো সমান হয়ে গেছে, তার মানে এ সমান সমান এটি, তার মানে আমরা বলতে পারি এ ম্যাট্রিক্সটা একটি প্রতিসম ম্যাট্রিক্স।